এই দেখো আমাদের ঘরের মানকচু, আমি দুটো ডাঁটি কেটে নিচ্ছি, একবারে টাটকা মানকচু। এই টাটকা মানকচুর আজকে রান্না করব। নমস্কার দিদিভাই দাদা ভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা মানকচুর রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভাদ্র মাস পড়েছে, ভাদ্র মাসে কিন্তু মানকচু খেতে হয়। তা আজকে আমি মানকচুর ডাঁটি রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। বিনা তেল বা কোনো রকম মশলা দেব না, আর কোনো রকম লঙ্কাও ব্যবহার করব না। মানকচু কথা শুনলে অনেকে কিন্তু ভয় পায়, বলে খাবো না, গলা কাটবে, গলা চুলকাবে। কিন্তু আমি বিনা লঙ্কায় এই মানকচুর রান্নাটাকে আজকে করব। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। আর আমাদের বাড়ির মানকচু হয়েছে, এখন একটা মানকচু ডাঁটি কেটে নিয়ে আসবে। দিদিভাই দাদা ভাইরা, এই দেখো আমাদের ঘরের মানকচু, আমি দুটো ডাঁটি কেটে নিচ্ছি, একবারে টাটকা মানকচু। এই টাটকা মানকচুর আজকে রান্না করব। দিদিভাই দাদা ভাইরা, এই দেখো আমি দুটো মানকচুর ডাঁটি কিন্তু কেটে নিয়ে আসলাম। এই দুটোকে ছোট ছোট পিস করে কেটে নেব আর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। আর দুটো ডাঁটি কিন্তু দিব না, যতটুকু আমার রান্না করার প্রয়োজন ততটুকুই আমি কেটে নেব। মানকচুগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, এখন খোসা সমেত পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব।
এই দেখো, মানকচুগুলোকে কিন্তু আমি খোসা সমেত ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যেহেতু মান কচুতে একটু মাটি টাটি থাকে, পরিষ্কার করে ধুয়ে নেব। মানকচুগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম। এখন গ্যাস জ্বালিয়ে নেব, কড়াই বসিয়ে দেব। আমি এরকম একটা স্টিলের বাটি নিয়েছি মানকচু রান্না করার জন্য। এই কড়াইতে এখন 2 বাটি জল দিয়ে দেবো। এদিকে আমি মানকচু রান্না করার জন্য 2 বাটি কড়াইতে জল বসিয়ে দিলাম, জলটা ফুটতে থাকুক। আর এদিকে আমি মানকচুগুলোকে খোসা ছাড়িয়ে নেব আর পিস পিস করে পাতলা করে কেটে নেব। মানকচুর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন পাতলা করে পিস করে কেটে নেব। যত পাতলা করে কেটে নেওয়া যাবে মানকচু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। কচুগুলোকে এখন ঝুড়িতে ঢেলে নেব। দিদিভাই দাদা ভাইরা, এই মানকচু রান্না করার জন্য এখানে আমি আদা আর রসুন ছুলে নিয়েছি, আর এখানে এক মুঠো আতপ চাল ভিজিয়ে রেখেছি। আমি সকালবেলা ভিজিয়ে রেখেছি, ভিজেও গেছে ভালোভাবে। তো এইগুলোকে আগে আমি বেটে নেব, আদা আর রসুন বেটে নেব।
এখন রসুন বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেল, এখন আতপ চালগুলোকেও বেটে নেব। কচু রান্না করার জন্য যে আমি জলটা বসিয়েছিলাম, জল ফুটিয়ে এসছে। এখন আদা আর রসুনের বাটাটাকে আমি দিয়ে দিব, একসঙ্গে দিয়ে দিচ্ছি। এই চামচের 1.5 চামচ আমি খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি, 1 চামচ, এখানে হাফ চামচ, 1.5 চামচ সোডা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। জলটা ফুটে এসছে, এখন মানকচুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। গামলাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
দিদিভাই দাদা ভাইরা, এখন ঢাকাটাকে তুলে নেব। আর মাঝখানে একবার ঢাকা তুলে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম, আবারও ঢাকা দিয়েছি। এখন ঢাকাটা তুলে নেব। আর কচু এই দেখো অনেকটা কমে কিন্তু অল্প একটু হয়ে গেছে আর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে চাল বাটা। এই চাল বাটাটা আমি বেটে রেখেছি, এই চাল বাটাটা এখানে দিয়ে দিব মানকচুতে। এইভাবে দিতে হবে আর নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া কিন্তু দলা পাকিয়ে যাবে। আমি চাল বাটা দিলাম, এই মানকচুর জলসা ভাবটা কেটে যাবে আর তরকারিটা কিন্তু ঘন হয়ে আসবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এখন চাল বাটাটা দিয়ে আবারও 10 মিনিট আমি ফুটিয়ে নেব। আর ঢাকা দেব না, ঢাকা ছাড়াই আমি এবার ফুটিয়ে নেব। চাল বাটাটা দেওয়ার পরে অনবরত আমি এই কচুটাকে নাড়তে থাকবো, তাছাড়া চাল বাটা কড়াইতে লেগে যেতে পারে। চাল বাটা দেওয়ার পরে কচু আর চাল বাটাটা ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। তরকারিটা প্রায় হওয়ার দিকে হয়ে গেছে। এখন ডালের কাঁটা দিয়ে আমি এটাকে একটু ঘেঁটে দিব। দিদিভাই দাদা ভাইরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। একবারে অসাধারণ মানকচুর ছ্যাঁকা। আর এই ছ্যাঁকাটা অনেকটা সফট হয়েছে আর ঘন হয়েছে। এখন গ্যাসের জালটাকে অফ করে দিব আর মানকচুর ছ্যাঁকাটাকে আমি ঢেলে নেব। মানকচুর ছ্যাঁকাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দিদিভাই দাদাভাইরা, একটা অসাধারণ স্বাদের আমি মানকচুর ছ্যাঁকা বিনা লঙ্কায় রান্না করলাম। আর যে সকল দিদিভাই দাদাভাইরা মানকচুর ছ্যাঁকা খেয়েছো তাদেরকেও বলবো তোমরা বিনা লঙ্কায় রান্না করবে, গলা চুলকাবে না। আর যে সকল দিদি দাদাভাইরা মানকচুর ছ্যাঁকা খাওনি, আমার মতো করে রান্না করে খাবে, আশা করি খুবই ভালো লাগবে। আর সঙ্গে যদি আলু ভাজা মুচমুচে থাকে, খাওয়াটা একবারে জমে যাবে, কোনো মাছ মাংসের প্রয়োজন হবে না। তো আজকের মানকচুর ছ্যাঁকার রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর শেয়ার করবে বেশি বেশি করে।
কমেন্ট করবে। আর আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার, সুস্থ থাকার চেষ্টা করব। পরের দিন চলে আসবো অন্য কোনো রান্না নিয়ে।